বাচ্চার স্কুলের টিফিনে কিংবা বিকেলে জলখাবারে আপনারা এটা তৈরি করে নিতে পারেন। ভীষণ তাড়াতাড়ি তৈরি হয়ে যায় আর খুব চটপটা খেতে হয়। নমস্কার বন্ধুরা, Sujata's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। চলুন স্টার্ট করা যাক। প্রথমে আমি দু বাটি ময়দা নিয়ে নিলাম আর এক বাটি আটা অ্যাড করলাম। সামান্য নুন দিয়ে নেব আর দুই চামচ মতো ভেজিটেবল অয়েল দিয়ে দেব। প্রথমে এগুলোকে খুব ভালো করে ময়দার সাথে মাখিয়ে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নেব, যেভাবে আমরা আটা মাখি ঠিক সেভাবেই। এই রেসিপিটা আপনারা যে কোনো দিন বিকেলে কিংবা রাতেও ডিনারেতেও এটা তৈরি করে খেতে পারেন। আমি একটু আটা মিক্স করলাম, আপনারা এটা ময়দাতেও করতে পারেন। এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। চলুন ফিলিংসটা তৈরি করে নিই। প্রথমেই আমি কড়াইতে তেল দিলাম এবং কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা জোর করে দেব আর অল্প লঙ্কা কুচি দিয়ে দিলাম। আমি লঙ্কা কম দিয়েছি যেহেতু আমার মেয়ে খাবে, আপনারা একটু বেশি দিতে পারেন। অর্ধেকটা শিমলা মির্চকে আমি এভাবে লম্বালম্বি কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দেব। একটুখানি ভেজে নেব, খুব একটা লাল করব না। একটা টমেটোকেও লম্বালম্বি কুচিয়ে রেখেছিলাম, এটাকেও দিয়ে দেব। এটাকেও সব কিছুর সাথে ফ্রাই করে নেব। এক চামচ আদা এবং রসুনকে আমি গ্রেট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নেব। এরপর আমি এক চামচ শেজওয়ান সস দিয়ে দিলাম। এটা দিলে ভীষণ স্পাইসি হয় এবং বেশ খেতেও ভালো লাগে। আর এক চামচ টমেটো কেচাপ দিয়ে দিলাম। এই সময় কিন্তু সস দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একটু কম করে নিতে হবে, যাতে এটা তাড়াতাড়ি লেগে না যায় নিচে। সসের বাটিতে আমি অল্প জল দিয়ে সামান্য জল দিয়ে দিলাম আর এটা একটু বয়েল আসতে দেব। আমি এদিকে পনিরের টুকরো করে রেখেছি ছোট ছোট করে, সেটাকে এই সময় অ্যাড করে দেব। ভিডিওটা পুরো দেখবেন এবং যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আপনি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করে নেবেন এবং বেল আইকনটাকে প্রেসও করে নেবেন। এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। সসে নুন দেওয়া থাকে বলে একটু বুঝে দেবেন। আর সবশেষে এক চামচ চাট মশলা দিয়ে দিলাম। এভাবে আমি রোলের ফিলিংসটা তৈরি করে নিলাম। এটা কিন্তু রুটি বা পরোটার সাথে এমনি খেতেও খুব ভালো লাগে আর খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। এবারে আমি যে আর ময়দাটা মেখে রেখেছিলাম সে থেকে একটা লেচি কেটে নিলাম। একটু বড়ই লেচি কাটলাম, অল্প ময়দা মাখিয়ে ঠিক আমরা রুটি যেভাবে তো বেলি সেভাবে বেলে নেব।
এবারে অল্প ভেজিটেবিল অয়েল ওপর থেকে দিয়ে দেবো আর সামান্য ময়দা ছড়িয়ে দিলাম। এবারে আমি এটাকে এভাবে ফোল্ড করে নেব। ঠিক ছোটোবেলায় আমরা যেভাবে কাগজের পাখা তৈরি করতাম সেভাবে ফোল্ড করে নিচ্ছি। এবার এক প্রান্তটা ধরে এটাকে গোল করে অপর প্রান্তের সাথে মিলিয়ে দেব। ঠিক যেভাবে আপনারা দেখছেন, আশা করছি বুঝতে পারছেন। এবার একটু প্রেস করে দেব। সামান্য ময়দা গুঁড়ো দিয়ে আবারও রুটির মতো করে বেলে নেব। এভাবে তৈরি হয়ে যাচ্ছে লাচ্ছা পরোটা খুব সহজেই। আমি একটা তাওয়া গরম করে নিয়েছি, তার মধ্যে এটা দিয়ে দিলাম। প্রথমে এপিট ওপিট করে হালকা করে সেঁকে নেব, যেভাবে আমরা রুটি করি। চামচে দিয়ে অল্প তেল দিয়ে দিলাম। দু পিঠটা খুব ভালো করে তেল লাগিয়ে একটু প্রেস করে করে লাল করে এটা ভেজে নেব। একটু সাইডগুলো কর্নারগুলো প্রেস করলে কাঁচা থাকবে না। এবার হয়ে গেল আমার পরোটাটা তৈরি করা। দেখুন ভীষণ আমি কড়া করেই করেছি, একটু ক্রিসপি হয়েছে আর লাচ্ছা পরোটা লাচ্ছাগুলো দেখা যাচ্ছে। এবারে আমি প্রথমেই টমেটো কেচাপ দিয়ে দিলাম। এরপরে পনিরের যে পুরটা করে রেখেছি সেটাকে স্প্রেড করে দেবো এভাবে। ওপর থেকে পেঁয়াজ কুচি দিয়ে দেব। এক চামচ চিলি সস দিয়ে দিচ্ছি আর চাট মশলা স্প্রিঙ্কল করে দিলাম। আমি কাঁচা লঙ্কা কুচি দিলাম না, যেটা আমি মেয়েকে দেবো, ও খুব বেশি তো ঝাল খেতে পারে না। এভাবে রোলের মতো করে নিচ্ছি, একটা পেপার দিয়ে ভালো করে এটাকে ফোল্ড করে নেব। তৈরি হয়ে গেল paneer roll. এটা আপনারা অবশ্যই তৈরি করবেন এবং কেমন হয়েছে আমাকে জানাবেন। ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ এবং আপনারা খুব ভালো থাকবেন।